সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা হচ্ছে স্বল্পমেয়াদী যতগুলো অর্থায়নের উৎস রয়েছে সবগুলো অর্থায়নের উৎসের জন্য আলাদা আলাদা কিন্তু সূত্র বা ইকুয়েশন আমরা ইউজ করে থাকি। সো আজকে আমি দেখাবো একটি ইকুয়েশনের মাধ্যমে কিভাবে আমরা স্বল্পমেয়াদী অর্থায়নের উৎসগুলোর ব্যয় নির্ণয় করা যায়। সাধারণত আমরা স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়ন চ্যাপ্টারটা যদি করতে যাই তাহলে আমরা সাধারণত বাণিজ্যিক পত্র, যেটাকে আমরা কমার্শিয়াল পেপার বলি, ব্যাংক ঋণ, ব্যবসা ঋণ বা বিজনেস ক্রেডিট অ্যান্ড প্রাপ্য বিলের ব্যয়, এগুলো আমাদেরকে বের করতে হয়। এগুলোর জন্য আমাদেরকে তুলনামূলকভাবে কমপক্ষে 10টি সূত্র ইউজ করতে হয়, ঠিক আছে? এই 10টা সূত্র ইউজ না করে আমরা শুধুমাত্র একটি সূত্র ইউজ করে কিভাবে সবগুলোর ব্যয়কে বের করতে পারি বা 10টি সূত্রগুলোকে কিভাবে এই একটি সূত্র থেকে ক্রিয়েট করা যায় ওই সম্পর্কে আজকে আমরা দেখব। সো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করি। দেখেন, বাণিজ্যিক পত্র, ব্যাংক ঋণ, ব্যবসায়ী ঋণ, প্রাপ্য বিলের ব্যয়, এগুলো যদি আমরা ঋণের ব্যয়গুলো যদি বের করতে যাই তাহলে আমাদের একটা সূত্র আমি দিয়েছি এখানে, এটা হচ্ছে কে দিয়ে কস্টকে বোঝায়। এখানে কে দিয়ে কস্টকে বোঝাচ্ছে cost of commercial paper, cost of bank loan, cost of trade credit, cost of notes receivables. Okay, এইগুলার ব্যয়কে ব্যয় করার জন্য আমরা এই সূত্রটা ইউজ করেছি। উপরে হবে খরচ ডিভাইডেড বাই নিট টাকা। নিট টাকা বলতে বোঝানো হচ্ছে যে ঋণটা আদতেই আপনি ব্যবহার করতে পারবেন বা যে পরিমাণ অর্থ আপনার কাছে আসবে বা আপনি ব্যবসায় খাটাতে পারবেন, ঠিক আছে? আর 360 ডিভাইডেড বাই নিট সময়। নিট সময় শব্দের অর্থ হচ্ছে একদম পিওর সময়টা, যেখানের মধ্যে কোনো ভেজাল থাকবে না। সো আমরা কয়েকটা অঙ্ক করলে আপনারা বুঝে যেতে পারবেন, ঠিক আছে? সো আমি প্রথম যে অঙ্কটা আছে এখানে যাচ্ছি। প্রথম হচ্ছে দেখেন আমাকে দুটো সত্য দিয়ে আছে, এটা হচ্ছে ব্যবসায়ী ঋণের সত্য বা প্রাপ্য বিলের সত্য সেম থাকে অনেক সময়। দেখেন 2/10, এটার অর্থ কি আমরা সবাই জানি, অর্থাৎ 10 দিনের মধ্যে যদি পরিশোধ করি তাহলে 2% বাট্টা, আদারওয়াইজ সব টাকা 30 দিনের মধ্যে পরিশোধ করে দিতে হবে। তাহলে আমি ব্যবসায়ী ঋণ বলতে বুঝি যে আমি একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীর কাছ থেকে যখন ধারে পণ্য ক্রয় করি তখন এই যে ক্রয় বিক্রয় সম্পাদিত হয়েছে দুইজন ব্যবসায়ীর মধ্যে, তখন এটাকে আমরা বলি ট্রেড ক্রেডিট আর ব্যবসায়ী ঋণ। সো একজনের কাছ থেকে আমি যখন পণ্য ক্রয় করেছি তিনি আমাকে এই সত্যটা দিয়েছেন, তিনি বলেছেন 2/10, অর্থাৎ আপনি যদি 10 দিনের মধ্যে আপনার ধারকৃত অর্থের মূল্য পরিশোধ করেন তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে ওই মূল্যের উপর 2% ডিসকাউন্ট দিব, আদারওয়াইজ আমার টাকা আমাকে আপনি 30 টাকার মধ্যে সম্পূর্ণ টাকা পে করে দিতে হবে। ওকে, এখন দেখেন সে আমার কাছে কত বিক্রি করছে আমি জানি না, ধরে নিলাম 100 টাকার পণ্য বিক্রি করেছে, তাহলে 100 টাকার পণ্য যদি আমি এই মূল্যটা যদি 10 দিনের মধ্যে পরিশোধ করি তাহলে সে আমাকে 2% বাট্টা দিচ্ছে। তাহলে 2% যে বাট্টা দিচ্ছে, এই যে 100 টাকার মধ্যে 2 টাকা বাট্টা দিচ্ছে, এই 2 টাকা আমার জন্য আয় হতে পারে, কিন্তু যে আমাকে দিচ্ছে তার জন্য কি ব্যয়। সো খরচের পরিমাণ উপরে না, সো আমরা 2 টাকা লিখলাম 2। ওকে, এখন দেখেন সে আমার কাছে টোটাল মোট বিক্রি করেছে, টোটাল বিক্রয় হচ্ছে 100 টাকা, তার মধ্যে সে আমাকে 2 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। যদি 10 দিনের মধ্যে পরিশোধ করি 2 টাকা ডিসকাউন্ট দিয়ে, তার মানে সে আদতেও আমার কাছে রিয়েলভাবে কয় টাকা আমার কাছ থেকে পাবে বা আমি রিয়েলি কয় টাকা তাকে পরিশোধ করব, 98। তার মানে এটাই হচ্ছে নিট টাকা। তাহলে নিট টাকার অ্যামাউন্টে বসালাম ইন্টু 360 ডিভাইডেড বাই নিট সময়। তাহলে দেখেন ও আমাকে টোটাল কতদিনের জন্য বাকি দিয়েছে, 30 দিন। আসলে কি 30 দিনের জন্য বাকি দিয়েছে? দেখেন সে 30 দিনের জন্য বাকি দিয়েছে ঠিক আছে, কিন্তু এখানে 10 দিনের মধ্যে ভেজাল আছে, কারণ আমি যদি 10 দিনের মধ্যে অর্থটা পরিশোধ করে দিই সে আমাকে 2% বাট্টা দিতে বাধ্য। তার মানে আমাকে টোটাল বাকি দিয়েছে 30 দিন, কিন্তু এখানের মধ্যে 10 দিন হচ্ছে ক্রেডিট ডিসকাউন্ট পিরিয়ড, ওই 10 দিনের মধ্যে আমি পরিশোধ করলে ডিসকাউন্ট পাচ্ছি। তাহলে পিওর বাকি দিয়েছে মূলত কয়দিন, 20 দিন, কারণ এই 10 দিনের মধ্যে ডিসকাউন্টটা আছে, এটা হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড। ওকে, তাহলে টোটাল ক্রেডিট পিরিয়ড থেকে আমি যখন ডিসকাউন্ট পিরিয়ড বাদ দিব, যে 20 ডেজ সময়টা আছে ওইটাকে আমরা বলবো নিট সময়, তাহলে 20 ডেজ। ওকে, এখন আমরা চাইলে কি করতে পারি, এই যে ক্যালকুলেটর ইউজ করে ক্যালকুলেট করি আমরা মানটা বের করতে পারি। দেন তাহলে এটার মান কত আসে, 0 0কে কাটলাম, 2 দিয়ে 34কে কাটলে 18, 18 দিয়ে 2কে গুণ করলে 36, 36 ডিভাইডেড বাই 98, তাহলে আমাদের আসে 0.367 এটা আসে। ওকে, তো এটাকে যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করতে হয় 100 দিয়ে গুণ করলাম, তাহলে আমাদের মান আসে কত, 36.7%। ওকে, সো এভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যে এটার ব্যয়টা বের করতে পারি। এখন আপনারা বলতে পারেন এই সূত্রটা, যে সূত্রটা আছে এটা তো পরীক্ষার খাতায় লিখলে নাম্বার দিবে না, এটা অরিজিন, ঠিক আছে, এটা একটা ট্রিক্স। তাহলে এই সূত্রটা আমরা কিভাবে তৈরি করলাম, দেখেন আমরা অঙ্ক করে ফেলছি, যার সূত্রটা আমরা তৈরি করতে পারবো কেমনে। দেখেন এইখানে যে আপনি 2 টাকা লিখলেন, ঠিক আছে, তার মানে 100 টাকায় 2 টাকা ডিসকাউন্ট, তাহলে এই 2 টাকা ডিসকাউন্টটা লিখছেন না, তাহলে এটা হচ্ছে কি ক্রেডিট ডিসকাউন্ট রেট, আপনি যে বাকি গ্রহণ করেছেন ওটার পিছনে আপনাকে 2 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাহলে আমরা লিখতে পারি ক্রেডিট ডিসকাউন্ট রেট। এখন 98 কীভাবে বের হয়েছিল, আমরা 100 থেকে কত মাইনাস করেছি, 2 মাইনাস করেছিলাম, তাহলে 100 minus credit discount rate, okay, into 360, এখন এই 20 ডেজটা আমরা কেমনে বের করেছিলাম? অবভিয়াসলি মনে আছে, আমরা টোটাল ক্রেডিট পিরিয়ড ছিল আমাদের জন্য 30 ডেজ, অ্যান্ড then ওখান থেকে আমরা ডিসকাউন্ট পিরিয়ডটা মাইনাস করেছিলাম 10 days equal to 20 days. Okay, তাহলে credit period minus discount period. So এটাই হচ্ছে আমাদের ব্যবসা ঋণের সূত্র। দেখেন আমরা ম্যাথ করে সূত্র ক্রিয়েট করতে পারি। এই সূত্রটা পরীক্ষা আমরা জাস্ট মনে রাখবো, সকল সূত্রে বানাবো এই ট্রিক্স থেকে, আর পরীক্ষার হলে আমরা এই সূত্রটা মনে না রাখা ছাড়াও আমরা কিন্তু সহজেই লিখে ফেলতে পারি। সো এই যে 2 নাম্বার যে সলিউশনটা আছে, এটা অবশ্যই আপনাদের জন্য SW হিসেবে থাকলো, এটা আপনারা প্র্যাকটিস করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের এটা দিবেন, এই প্রত্যাশা থাকবো, ঠিক আছে। দেন আমাদের আরেকটা সলিউশন আমরা করব। দেখেন স্কোয়ার কোম্পানি বার্ষিক 10% সুদে জনতা ব্যাংক থেকে 40,000 টাকা ঋণ গ্রহণ করে। দেখেন বার্ষিক 10%, তাহলে I equal to হচ্ছে 10%, 40,000 টাকা ঋণ নেয়, তাহলে ব্যাংক লোন হচ্ছে 40,000। অ্যান্ড then বলেছে ঋণের সত্ত্বে উল্লেখ আছে 20% ক্ষতিপূরণ উদ্বৃত্ত রাখতে হবে। এখন ক্ষতিপূরণ উদ্বৃত্তটা আসলে কি? দেখেন ব্যাংক থেকে আপনি যখন ঋণ গ্রহণ করবেন, তাহলে বর্তমান সময়ে এসে ব্যাংক কিন্তু আপনাকে ঋণ দিবে ঠিক আছে, কিন্তু এই ঋণটা কখনো আপনাকে হ্যান্ড ক্যাশে দেয় না। এটা কিভাবে নেয় আমরা সবাই জানি। এটা দেওয়ার পলিসি হচ্ছে ব্যাংক আপনাকে 40,000 টাকা ঋণ মঞ্জুর করার পরে আপনাকে অবশ্যই বলবে এই টাকাটা আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার দেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, না থাকলে অ্যাকাউন্ট ওপেন করুন, নতুন একটা অ্যাকাউন্ট খুলেন। তাহলে আপনি যখন একটা অ্যাকাউন্ট খুললেন, এই যে অ্যাকাউন্টটা খুললেন, তখন ব্যাংক কী করবে, এই 40,000 টাকা আপনার অ্যাকাউন্টসে ডিপোজিট করে দিবে। ওকে, তাহলে 40,000 টাকা ব্যাংক আপনাকে ঋণ দিয়েছে এবং টাকাগুলো ব্যাংকে ডিপোজিট করে দিয়েছে। এবং 20% ক্ষতিপূরণ উদ্বৃত্ত, এই ক্ষতিপূরণ উদ্বৃত্ত মানে হচ্ছে 20% পরিমাণ টাকা, তার মানে 40,000 টাকার 20% হচ্ছে 8,000। তার মানে এই 8,000 টাকা আপনি কখনো ওই অ্যাকাউন্ট থেকে উত্তোলন করতে পারবেন না। এটা অলওয়েজ আপনাকে যে অ্যাকাউন্টের মাধ্যমে, যে হিসাবের মাধ্যমে ঋণ দিয়েছে, ওই হিসাবে অলওয়েজ 8,000 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে, অর্থাৎ জমা হিসেবে রাখতে হবে। তাহলে যে ঋণের যে পরিমাণ অর্থ উত্তোলন করা যায় না, বাধ্যতামূলক হিসাবে সংরক্ষণ করতে হয়, তাকে আমরা বলবো ক্ষতিপূরণ উদ্বৃত্ত। ওকে, দেন তাহলে আমরা একটু দেখি এই অঙ্কটা করি। তাহলে দেখেন ব্যাংক আপনাকে ঋণ দিয়েছে 40,000। এখন এই 40,000 টাকার উপর বার্ষিক কত পার্সেন্ট সুদ বলেছে? 10%। তাহলে 10% ইকুয়াল টু হচ্ছে 4,000 টাকা সুদ আপনাকে দিতে হবে। এখন এই সুদটা আপনার জন্য কি আয় নাকি খরচ? অবশ্যই খরচ। তাহলে আমরা খরচের জায়গায় লিখি কত টাকা? 4,000 টাকা লিখলাম।
এখন দেখেন আবার বলতেছে ব্যাংক এই 40,000 টাকা যে হিসাবের মাধ্যমে দিয়েছে, বলা হচ্ছে ওখানে 20% এই যে ঋণের সত্য উল্লেখ আছে, যে হিসাবের মাধ্যমে আপনাকে ঋণটা দিয়েছে ওই হিসাবে অবশ্যই ক্ষতিপূরণ তহবিল সংরক্ষণ করতে হবে কতটুক, 20%। তার মানে ওই অ্যাকাউন্টস থেকে উত্তোলন করতে পারবেন না। এখন তাহলে দেখেন আপনি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন 40,000 টাকা, কিন্তু 40,000 টাকা কি আপনি ইউজ করতে পারবেন? আপনি মোট ঋণ নিয়েছেন 40,000, কিন্তু আপনি ইউজ করতে পারবেন কতটুক? বলা হচ্ছে এটা 20% যদি আপনি অ্যাকাউন্টসে রেখে দেন, তার মানে 8,000 যদি আপনি অ্যাকাউন্টে রেখে দেন, তাহলে আপনি আদতেই ঋণ ইউজ করতে পারতেছেন কতটুক, 32,000 টাকা। তাহলে নিট যে পরিমাণ টাকা ইউজ করতে পারতেছেন ওটাই হচ্ছে নিট টাকা। তাহলে নিট টাকা ইউজ করতে পারতেছেন কত, 32,000 ইন্টু এখন দেখেন 360। এখন এই ঋণটা আপনি কতদিনের জন্য নিয়েছেন এরকম কোনো সময় উল্লেখ আছে? নাই। যদি না থাকে তাহলে আমরা এটাকে ধরে নিব এক বছরের জন্য। তাহলে এক বছর সমান 360, তাহলে 360কে 360 দ্বারা কাটলে 1 আসে, তাহলে 1 দিয়ে কোনো কিছুকে গুণ বা ভাগ করলে মান সেম আসে, তার মানে এটা সূত্রের অংশে রাখারও প্রয়োজন নেই। তাহলে আমাদের মান কত আসবে, 4000কে 32,000 দিয়ে ভাগ, 4000 ডিভাইডেড বাই 32,000 ইকুয়াল টু 12.2125। এটাকে যখন আমরা 100% দিয়ে গুণ করব তখন আমাদের মান আসবে 12.5%। ঠিক আছে। এখন দেখেন এই ব্যাংক ঋণের সূত্রটা কি আসলে, আমরা তো অঙ্ক করেছি, ঠিক আছে, এটা হচ্ছে আমার ট্রিক্স। এখন এখান থেকে আমরা সূত্রটা কি পেলাম, কিভাবে বের করব, তাহলে আমরা সূত্রটা লিখি। সূত্রটা কি পেয়েছি, প্রথম হচ্ছে সুদের পরিমাণ, 4000 টাকা হচ্ছে সুদের পরিমাণ আসছিল, সুদ আসছিল না, সুদের পরিমাণ, ওকে। তারপর হচ্ছে এখানে আমরা লিখব মোট ঋণ মাইনাস, তাহলে আমরা 40,000 টাকা থেকে কি মাইনাস করছিলাম, 8,000 টাকা, তাহলে 8,000 টাকাটা কি ছিল, 20%-এর মান, অর্থাৎ ক্ষতিপূরণ উদ্বৃত্ত, তাহলে মাইনাস ক্ষতিপূরণ উদ্বৃত্ত। দেখেন এই সূত্রটা কিন্তু আমরা মুখস্থ করি নাই, আমরা যা করেছি ওখান থেকে কিন্তু সূত্রটা অটোমেটিক কি করতে পারতেছি, ক্রিয়েট করতে পারতেছি। সো এটা আমরা পরীক্ষার হলে লিখে এখান থেকে এই ম্যাথটা করে দিলে আমরা নাম্বারটা পেয়ে যাচ্ছি, ওকে। দেন আমাদের পরবর্তী আরেকটা ম্যাথ আছে, এটা হচ্ছে ব্যাংক ঋণ নিয়ে, তাও এটা একটু ডিফারেন্ট, আরেকটা সত্য নতুন করে অ্যাড হয়েছে, এটা আমরা একটু দেখি। বলা হচ্ছে স্কয়ার কোম্পানি বার্ষিক 10% সুদে জনতা ব্যাংক থেকে 40,000 টাকা ঋণ গ্রহণ করে। তার মানে আমি 40,000 টাকা ঋণ গ্রহণ করেছি, ব্যাংক লোন নিয়েছি, বলা হচ্ছে এটার উপর 10% আমাকে ইন্টারেস্ট দিতে হবে। অ্যান্ড then আমাকে ব্যাংক ঋণের বিপরীতে কী কী সত্য ব্যাংক আমাকে জুড়ে দিয়েছে ওটা আমরা একটু দেখি। এটা হচ্ছে 20% ক্ষতিপূরণ তহবিল। তাহলে এই 40,000 টাকা যে টাকাটা আমি ঋণ নিচ্ছি ওই টাকার 20% হচ্ছে আমাকে বাধ্যতামূলকভাবে কোথায় জমা রাখতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখতে হবে, যেটা আমি কখনো উত্তোলন করতে পারবো না। তার মানে 8,000 টাকা যদি জমা রাখি ব্যাংক থেকে আমি উত্তোলন করতে পারবো আসলে 32,000 টাকা। ওকে, দেন আরেকটি সত্য আমাকে দিয়েছেন, এটা হচ্ছে সুদ অগ্রিম পরিশোধ করলে। তার মানে এই যে 40,000 টাকার উপর ব্যাংকের আমি 40,000 টাকার উপর 10% যে সুদটা আমি ব্যাংকে দিব 4,000 টাকা, এই 4,000 টাকা সুদ দেওয়ার কথা কখন? আমরা সুদ দিয়ে আদতে আমি ব্যাংক থেকে ঋণটা নিয়েছি, এক বছর ইউজ করেছি, এক বছর যেদিন পূর্ণ হবে ওই দিন আমি 4,000 টাকা সুদ দিয়ে দিব। কিন্তু না, ব্যাংক এখানে আমাকে শর্ত দিয়েছে সুদ যেটা দিবেন ওটা অগ্রিম দিয়ে ফেলতে হবে। তার মানে যেদিন সুদ ব্যাংক আমার কাছ থেকে ঋণ নেবেন ওই দিনে ওই বছরের সুদটা আমাকে পে করে দিতে হবে। তাহলে একটা বিষয় খেয়াল করে দেখেন, আমি 40,000 টাকার ঋণ নিলাম, ঠিক আছে, এখান থেকে 4,000 টাকা সুদটা ব্যাংক যেদিন ঋণ নিচ্ছে ওই দিনেই আমার কাছ থেকে নিয়ে ফেলবে, অগ্রিম আগেভাগে নিয়ে ফেলবে সুদটা। তাহলে আমার কাছে টাকা থাকতেছে 36। আবার এখান থেকে আমাকে বলতেছে 8,000 টাকা উত্তোলন করা যাবে না, অ্যাকাউন্টসে রেখে দিতে হবে। তাহলে আমি যদি 8,000 টাকা উত্তোলনই করতে না পারি, তাহলে আমি নিট প্রকৃতপক্ষে কয় টাকা ব্যাংক থেকে ঋণগুলা নিয়ে ব্যবহার করতে পারতেছি বা আমার ব্যবসায়ী ইনভেস্টমেন্ট হিসেবে আমি খাটাতে পারতেছি। তাহলে দেখেন কয় টাকা, 28,000। তাহলে এটা কি নিট টাকা নয়? অবভিয়াসলি নিট টাকা। ওকে, তাহলে আমরা ম্যাথমেটিক্যাল সলিউশনটা করি। তাহলে দেখেন উপরে আছে খরচ, এই যে খরচ, ঠিক আছে। এখন দেখেন আমি ব্যাংকের, যদি আমি একটু করে দেখাই, এই যে ব্যাংককে আপনি যে 4,000 টাকা সুদ দিচ্ছেন, এটা কি আপনার ব্যয় না? অবভিয়াসলি ব্যয়। অগ্রিম দিচ্ছেন ঠিক আছে, তাও তো ব্যয়। তাহলে 4,000 টাকা ব্যয়। ওকে, এখন দেখেন 4,000 টাকা ব্যয়, এরপর নিট টাকা কত বলা হচ্ছে, নিট টাকা কত বের হয়েছে 28,000। ওকে, কারণ আপনি 40,000 টাকা ঋণ নিয়েছেন, 40,000 টাকা থেকে 4,000 টাকা অগ্রিম যেদিন ঋণ নিচ্ছেন ওই দিন ব্যাংকে দিয়ে ফেলতে হবে। তার মানে ব্যাংক ঋণ দেওয়ার সময় আপনাকে কেটে রেখে দিবে। তাহলে আপনাকে দিচ্ছে ব্যাংক কত, 34,000। এবং আপনি 34,000 টাকা অ্যাকাউন্টে জমা হবে ঠিক আছে, কিন্তু ওখান থেকে 8,000 টাকা আপনি ইউজ করতে পারবেন না। অবশ্যই বাধ্যতামূলকভাবে অ্যাকাউন্টে এটা আপনাকে সংরক্ষণ করতে হবে। তাহলে 8,000 টাকা যদি আমি সংরক্ষণ করি, তাহলে আমি প্রকৃতপক্ষে কয় টাকা ব্যাংক থেকে উত্তোলন করে ব্যবসায়ী ইনভেস্ট করতে পারতেছি, 28,000। সো আমার 28,000 হচ্ছে কি টাকা, নিট টাকা, নিট টাকা। এখন যেহেতু সময় উল্লেখ নেই, 360 by 360 into 1 আসে, ঠিক আছে, এটা না করলেও চলে, এটা আমাদের করতে হবে না। তাহলে আমাদের কি করতে হবে, 4,000 ডিভাইডেড বাই 28,000। ওকে, তাহলে আমাদের আসছে 0.1429। এটাকে যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করি তাহলে আসে 14.29%। দেখেন তাহলে এই সূত্রটা আমরা কিভাবে বের করব? আমরা তো এই সূত্রটা আর পরীক্ষার হল লিখবো না, জাস্ট এই ম্যাথটা করে ফেললাম। তাহলে সূত্রটা কিভাবে বের করব? সূত্র কি বের হয়েছে, উপরে হচ্ছে সুদের পরিমাণ, পরিমাণ। ওকে, 28,000 কেমনে বের করলাম? প্রথম হচ্ছে মোট ঋণ, তাহলে ঋণের পরিমাণ, ওকে, মাইনাস এখান থেকে আমরা কি করছি, অগ্রিম সুদ 4,000 মাইনাস করছিলাম। আবার যেটা বের হয়েছে ওখান থেকে আমরা কি বের করছিলাম, কি মাইনাস করছিলাম, ক্ষতিপূরণ উদ্বৃত্ত। ওকে, সো এটাই হচ্ছে আমাদের ব্যবসা ঋণের সূত্র যদি অগ্রিম সুদ দেওয়া থাকে। তাহলে দেখেন আমরা কত সহজে এই একটা সূত্র ফর্মুলা ইউজ করে সবগুলো সূত্র বের করতে পারি। দেন আমাদের নতুন অঙ্কে যাই। এই নতুন অঙ্কটা হচ্ছে আমরা বাণিজ্যিক পত্রের ব্যয় বের করব, ঠিক আছে? আমরা বাণিজ্যিক পত্রের ব্যয় কি করব, আমরা বাণিজ্যিক পত্রের ব্যয়টা বের করব, ঠিক আছে? এখন দেখেন বাণিজ্যিক পত্রের ব্যয়টা বের করার ক্ষেত্রে আমরা সেম সূত্র ইউজ করব। দেখেন বলা হচ্ছে অহনা কোম্পানি 90 দিন মেয়াদি, তার মানে এন ইকুয়াল টু হচ্ছে 90 ডেজ। দেখেন 90 ডেজ অ্যান্ড then বলতেছে মেয়াদি বাণিজ্যিক পত্র ইস্যু করেন, একটা বাণিজ্যিক পত্র ইস্যু করেন, বলছে পত্রটির লিখিত মূল্য হচ্ছে 1000, লিখিত মূল্য 1000, এটা হচ্ছে ফেস ভ্যালু, লিখিত মূল্য, অভিহিত মূল্য, ফেস ভ্যালু, এইগুলো হচ্ছে ফেস ভ্যালু হচ্ছে 1000। বলা হচ্ছে বিক্রয় মূল্য 970। তাহলে দেখেন তো 1000 টাকার একটা পত্র বলা হচ্ছে বিক্রয় মূল্য কত, 970। তাহলে একটু খেয়াল করে দেখেন 1000 টাকার একটা পত্র আমি 970 টাকা দিয়ে বিক্রি করতেছি, একটা কোম্পানি বিক্রি করতেছে, তাহলে ওই কোম্পানি কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে, 30 টাকা। তাহলে এই যে 30 টাকা কোম্পানির জন্য কি আয় নাকি ব্যয়? অবভিয়াসলি ব্যয়, খরচ। তাহলে খরচের জায়গায় আমরা লিখি কত, সরি 30 টাকা। এখন দেখেন 1000 টাকার পত্র বিক্রি করতেছে ঠিক আছে, কিন্তু নিট প্রকৃতপক্ষে 1000 টাকার পত্র থেকে যে সে যদি 30 টাকা ছাড় দিয়ে দেয়, প্রকৃতপক্ষে তার পকেটে আসে কত টাকা, 970 টাকা। তাহলে নিট টাকার পরিমাণ হচ্ছে 970। ওকে, 970 টাকা। ওকে, ইন্টু 360 বলা হচ্ছে কতদিন, n equal to 90 days, তাহলে 90 ডেজ, 0 0 4 9 36, 4 ইন্টু 3 করলে 120, তাহলে 120 divided by 970 equal to 120 divided by 970 equal to 12.
12.1237%, অর্থাৎ 0.1237 আসছে, এটাকে আমরা 100 দিয়ে গুণ করে 12.37% বের করলাম। ওকে, দেন সো আমরা খুব সহজেই বাণিজ্যিক পত্রের সূত্রটা বের করে ফেললাম। এখন এই সূত্রটা কীভাবে বের করলাম দেখেন, এই সূত্রের মৌলিক সূত্রটা কি আসলে, ঠিক আছে, সূত্রটা আমরা একটু বের করি। দেখেন উপরে আমরা লিখলাম 30 টাকা, ঠিক আছে, এটাকে আমরা কি বলতে পারি যে বাট্টা বলতে পারি, ঠিক আছে। তাহলে বাট্টার পরিমাণ, বাট্টার পরিমাণ, ওকে, অ্যান্ড then 970 কেমনে বের করলাম, ফেস ভ্যালু মাইনাস বাট্টার পরিমাণ, ওকে, এখন ইন্টু 360 ডিভাইডেড বাই কি করব 90 ডেজ সময় 90, শেষ। এটাই হচ্ছে আমাদের কি মৌলিক সূত্র। পরীক্ষার হলে আমরা যেটা দিয়ে ম্যাথমেটিক্যাল সলিউশনটা করব। জাস্ট আমাকে এই ট্রিক্সটা মনে রাখতে হচ্ছে, এই সূত্রটা মনে রাখতে হচ্ছে। এই একটা সূত্র যদি আমরা মনে রাখি, স্বল্পমেয়াদী অর্থায়নের যতগুলা উৎস আছে যেখান থেকে আমরা অর্থ গ্রহণ করলে আমাকে ব্যয় বহন করতে হয়, সবগুলার ব্যয় আমরা সুপরিকল্পিতভাবে যথাযথভাবে বের করতে পারবো, সঠিক আনসারটা দিতে পারবো। ওকে, দেন আমাদের মেবি আরেকটা অঙ্ক আছে। দেখেন এখানে একটা নতুন টার্মস আছে, এটা বলা হচ্ছে নীলঞ্জনা কোম্পানি 120 দিন মেয়াদি, তাহলে 120 দিন মেয়াদি, এন ইকুয়াল টু হচ্ছে 120 ডেজ, 120 দিন মেয়াদ। দেখেন এরপর বলছে বাণিজ্যিক পত্র ইস্যু করেন, পত্রটির লিখিত মূল্য 1000 টাকা, তার ফেস ভ্যালু হচ্ছে 1000, ফেস ভ্যালু হচ্ছে 1000, অ্যান্ড then বিক্রয় মূল্য 980। তাহলে 1000 টাকার একটা পত্র 980 টাকা বিক্রি করতেছে, তাহলে সেল ভ্যালু হচ্ছে 980। তাহলে দেখেন 1000 টাকার একটা পত্র যদি 980 টাকা দিয়ে বিক্রি করে, ডিসকাউন্ট হচ্ছে কত, 20 টাকা। ওকে, দেন এরপর বলা হচ্ছে উত্তরণ ব্যয় 2% হলে পত্রটির ব্যয় কত। উত্তরণ ব্যয় কি জিনিস? দেখেন বাণিজ্যিক পত্রটা বাজারে বিক্রি করার সময় কোম্পানি কিন্তু মাথায় বাণিজ্যিক পত্রগুলো নিয়ে মানুষের ধারে ধারে ঘুরে ঘুরে বাণিজ্যিক পত্র ইস্যু বিক্রি করবে না। এই বাণিজ্যিক পত্রটা বিক্রি করার জন্য বাংলাদেশের বিভিন্ন ব্যাংক আছে, অর্থাৎ আমাদের কিছু দালাল আছে যাদেরকে আমরা সহজ ভাষায় দালাল বলতে পারি, অর্থাৎ যারা আমাকে বাণিজ্যিক পত্রটা বিক্রি করতে সহায়তা করবেন, ঠিক আছে। ওই বাণিজ্যিক পত্র বিক্রয় করতে গিয়ে ব্যাংক আমাকে সহায়তা করে, বিভিন্ন এজেন্সি আমাকে সহায়তা করে, তারপর হচ্ছে আমাদের বিভিন্ন বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হতে পারে। তাহলে এই যে দেখেন বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিব, দালালগুলো আমাকে সহযোগিতা করতেছে, এজেন্সিগুলো সহযোগিতা করতেছে, তাহলে ওরা কি এমনি এমনি সহযোগিতা করবে না? ওদেরকে এই বাণিজ্যিক পত্রের পিছনে আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ ব্যয় বহন করতে হবে, যেটা আমরা শেয়ার, বন্ড, ডিবেঞ্চারের ক্ষেত্রেও দেখি। কারণ শেয়ার, বন্ড, ডিবেঞ্চার বাজারে বিক্রি করতে গেলে অবলেখকের সাহায্য নিতে হয়, ব্যাংকের সাহায্য নিতে হয়, স্টক এক্সচেঞ্জের সাহায্য নিতে হয়, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাহায্য নিতে হচ্ছে। তাহলে এদের সাহায্য নিতে গিয়ে এই পত্রগুলোর পিছনে যে পরিমাণ অর্থ আমরা ব্যয় করি, ঠিক ওই পরিমাণ অর্থকে বলা হয় উত্তরণ ব্যয়। ওকে, তাহলে এই পত্রটা বিক্রি করতে গিয়ে 2% উত্তরণ ব্যয় আমাকে কি করতে হবে, বহন করতে হবে 2%। এখন 2%টা কিসের উপর হবে? মনে রাখবেন উত্তোলন ব্যয় সবসময় সেল ভ্যালুর উপর, বিক্রয় মূল্যের উপর হবে। তার মানে ও আমাকে যত টাকা দিয়ে বিক্রি করে দিতে পারতেছে ওই টাকার উপর আমাকে উত্তোলন ব্যয় বহন করতে হবে। তাহলে ফ্লটেশন কস্ট, উত্তোলন ব্যয়কে বলা হয় ফ্লটেশন কস্ট। তাহলে 980 টাকায় বিক্রি করে দিচ্ছে, এটা কত পার্সেন্ট? 2%। ওকে, তাহলে এটা 2% কত আসে? 980 ইন্টু 2%, 980 ইন্টু 2% আসতেছে 19.6 টাকা। ওকে, তাহলে এখন আমরা অঙ্কটা করি। প্রথমে হচ্ছে খরচ, ঠিক আছে? দেখেন খরচের পরিমাণ, প্রথমে হচ্ছে খরচ। এখন দেখেন তো কোম্পানি 1000 টাকার একটা পত্র 980 টাকা দিয়ে বিক্রি করতেছে, তাহলে সে কি 20 টাকা বাট্টা দিচ্ছে না, ছাড় দিচ্ছে না? তাহলে আমি কোম্পানি হিসেবে যদি ছাড় দিই, এটা আমার জন্য কি? অবভিয়াসলি খরচ। তাহলে 20 টাকা হচ্ছে খরচ। এরপরে দেখেন এই পত্রটা বাজারে বিক্রি করতে গিয়ে, 1000 টাকার পত্রটা বাজারে বিক্রি করতে গিয়ে আমাকে দালালদের পিছনে বা এটা ইস্যুকরণ যে খরচটা আছে এটা বিক্রি করতে গিয়ে আমাকে ট্রানজ্যাকশন, মাঝখানে যে ট্রানজ্যাকশন ওর আর একজন বিনিয়োগকারী আর কোম্পানির মধ্যে যে দূরত্ব আছে ওই দূরত্বের গ্যাপটা কমানোর জন্য মাঝখানে যারা কাজ করে তাদের পিছনে আমাকে খরচ করতে হচ্ছে। তার মানে পত্রটি বাজারে বিক্রি করতে আমাকে যে পরিমাণ খরচ করতে হচ্ছে এটা হচ্ছে 19.6 টাকা। তাহলে এটাও কাকে বিয়ার করতে হয়? এটা অবভিয়াসলি বিনিয়োগকারী বিয়ার করবে না, এটা কোম্পানিকে বিয়ার করতে হয়। তাহলে কোম্পানি এটার পিছনে খরচ করতে কত? 19.6 টাকা। ওকে, এখন দেখেন কোম্পানি 1000 টাকার পত্র, দেখেন 1000 টাকার পত্র 980 টাকা দিয়ে বিক্রি করতেছে, তার মানে ওইদিকে 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। ওকে, আবার 19.6 টাকা হচ্ছে দালালকে দিয়ে দিচ্ছে। তাহলে কোম্পানির কাছে আলটিমেটলি আসবে কত? তাহলে এখানে 19.6 টাকা দালালকে দিচ্ছে। তাহলে কোম্পানি এই পত্রের বিপরীতে আলটিমেটলি ওর পকেটে আসতেছে কত, বা যে পরিমাণ অর্থটা ব্যবসায় কি করতে পারবে, খাটাতে পারবে। এটা হচ্ছে 1000 মাইনাস 20 মাইনাস 19.6। তার মানে কোম্পানি ব্যবসায়ী খাটাতে পারবে হচ্ছে 1000 মাইনাস 20 মাইনাস 19.6, তাহলে 960.4। তাহলে এই টাকাটা কোম্পানির পকেটে আলটিমেটলি পিওরভাবে কোম্পানির কাছে আসবে এবং এটাই কোম্পানি ব্যবসায় বিনিয়োগ করে খাটাবেন। তাহলে যেটাই ব্যবসায় বিনিয়োগ করে আলটিমেটলি খাটানো যাচ্ছে ওটা হচ্ছে নিট টাকা। তাহলে 960.4 ইন্টু 360 ডিভাইডেড বাই হচ্ছে সময় কতদিন, 120 দিন, তাহলে 120, তাহলে গেল 3, তাহলে 39.6 into 3 divided by 960.4 equal to হচ্ছে 0.1237। এটাকে যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করতে চাই 100 দিয়ে গুণ করব, তাহলে 12.37% আসতেছে। ওকে, তাহলে দেখুন আমরা একটা সূত্রের মাধ্যমে মূলত বাণিজ্যিক পত্র বলেন, ব্যাংক ঋণ বলেন, প্রাপ্য বিল বলেন, তারপর ব্যবসায়ী ঋণ বলেন, সবগুলোর ব্যয়কে সহজে বের করতে পারি। সো এভাবে আমরা বাসায় প্র্যাকটিস করব, ইনশাআল্লাহ আমাদের অনেকগুলো সূত্র মনে রাখার প্রয়োজন নেই, শুধু একটি সূত্র মনে রাখবো এবং বাকি সূত্রগুলা এই একটা ট্রিক্স থেকে আমরা বের করে নিব। সো এরকম সুন্দর সুন্দর আরও কিছু ভিডিও পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিয়ে পরবর্তী ভিডিওর জন্য আমরা ওয়েট করি। সে পর্যন্ত ভালো থাকি। সালামু আলাইকুম।